ও দাদা, ও দুই দাদা, দুই দাদা কি সকাল সকাল আড্ডা দিচ্ছেন নাকি আপনারা?
হুম, ভেবেছিলাম দেবো না, ছেলে আর থাকতে দিল না।
আজকে সানডে, সাড়ে পাঁচটা থেকে শুরু করেছে।
আমি তাকাতে পারছি না, আমার তো ঘুম পাচ্ছে।
শুয়ে দিল। আহ এবার চিৎকার করবে, দেখো ওই দেখো বাবাকে ডাকা শুরু করবে। হুম, যা গোটাই ফ্যান অফ হয়ে গেছে, ওটাই ফ্যানটা নেই নেই। এই ফ্যানটা চালিয়ে দিই, এই চালিয়ে দিলাম ফ্যান। আবার মনে পড়ে গেছে বাবাকে ডাকতে হবে। এ বাবা বলো, বাবা বলে ডাকো, তাহলে বাবা সাড়া দেবে। দেখো দেখো কাণ্ড দেখো।
Hello everyone, good morning and welcome back to the channel. আজকে হচ্ছে সানডে, ছুটি, গরম গরম রুটি খাওয়ার দিন। সকালবেলার আজকে ব্লগটা শুরু হচ্ছে ঘর থেকে নয়, কমপ্লেক্সের বাইরে থেকে, নিচে থেকে। মোটামুটি সাড়ে সাতটার মতন এখন বাজে। আর ঘরে অতটা রোদও আসে না, তো ভাবলাম ওকে একটু রোদ খাওয়ানোরও একটু দরকার আছে। তো ওকে নিয়ে বেরিয়েছি এখন কমপ্লেক্সের নিচে। ঘরে একটু রোদ আসে, কিন্তু সেখানে ঠিকঠাকভাবে ওকে নিয়ে দাঁড়ানো যায় না, তো ওই জন্য একটুখানি কমপ্লেক্সের নিচেই আসলাম। একটু রোদের দিকে যাই, একটু রোদটা খাওয়াই, চার মিনিট হাঁটি, ওরও একটু চেঞ্জের দরকার। অনেকক্ষণ ধরে শুয়ে আছে, পিঠ কোমর ব্যথা হয়ে যায় আমাদেরই তো, বাচ্চাদের তো আরও বেশি হবে নিশ্চয়ই। যাই হোক, আজকে ছুটির দিন বাড়িতেই কাটাবো ইচ্ছে আছে। ওর মা এদিকে সকালবেলা ওর জন্য বানাচ্ছে ব্রেকফাস্ট, তারপর আমরা ব্রেকফাস্ট করবো। কোনো রকমে ফ্রেশ হয়ে বেরিয়েছি, শুয়ে আছে অনেকক্ষণ ধরে জ্ঞান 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 হ্যাঁ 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 করেই যাচ্ছে। তা কোনো রকমে ফ্রেশ ট্রেশ হয়ে ওকে নিয়ে আমি মা বলছে যাও একটু ঘুরিয়ে নিয়ে এসো নিচ থেকে, রোদের মধ্যে। এইখানে একটু রোদ আছে, ওদিকে যাবো, একটু রোদে কিছুক্ষণ দাঁড়াই, তারপরে উঠে যাবো। তো চলো দিনটাকে এখান থেকে ঝকঝকেভাবে শুরু করি।
হয়েছে গুরু গুরু
ঘুরু ঘুরু হয়েছে, বাবু ঘুমিয়ে পড়ছে।
তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে ছেলের বাইরের ওয়েদারই পছন্দ ঘুমানোর জন্য।
হুম, গেছে একটুখানি দু চার ঘুরিয়েছি ঘুম।
আসো ঢোকো।
দাঁড়াও জুতোটা খুলে আসি। বন্ধ।
গুড মর্নিং সকলকে, হ্যাপি সানডে। সকাল সকাল বাবা ছেলের এই জিনিসটা রোজ দেখতে মানে এত ভালো লাগে, মনটা পুরো খুশি হয়ে যায়। আমি সকালে পুরো তোড়জোড় করে নিয়েছি সব কিছু। এখানে সবজি কেটে নিয়েছি, নুডলস হবে আজকে, দেখো সিদ্ধ করে নিয়েছি আজকে যেহেতু সানডে, সবাই বাড়িতে আছে। চা, এখানে নীলের খাবার সব রেডি করে নিয়েছি। হ্যাঁ, কারণ এরপরে ও আসবে, ওকে খাওয়াবো, দেন ঘুম পাড়িয়ে দেবো, ঘুমিয়ে যাবে ও। যাই হোক চলো দিনটাকে থেকে খুব সুন্দরভাবে শুরু।
এসে গেছি রান্নাঘরে যুদ্ধ করতে। ব্রেকফাস্ট বানাচ্ছি, ম্যাডাম খাওয়াচ্ছে গুটুকে, আর এখানে ব্রেকফাস্টে হবে আজকে চাউমিন। ম্যাডাম সব রেডি করে রেখে গেছে, এখানে কেটে, এখানে চাউ সেদ্ধ করে, এখানে ডিম ভেজে সব রেডি করে রেখেছে। তো আমি এখন কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হলে এগুলো সব একসঙ্গে দিয়ে আমি শুধু খুন্তিটা নেড়ে দেবো। তার নাম হচ্ছে আমি বানিয়েছি, সব রেডি করে দিয়ে। তো যাই হোক এখন বানাই, খিদেও পেয়েছে বাবা, সাড়ে নটা পৌনে দশটা বাজে, খিদেও পেয়ে গেছে।
একজন ঘুমিয়ে গেছে খেয়ে দে, আর এখানে একজন ম্যাগি, ম্যাগি বলছি চাও রেডি করছে। এই ধরে ফেলেছি ধরে ফেলেছি ধরে ফেলেছি।
ঠিক তুই ধরেছি,
তার সাথে ডিম খাচ্ছিল, ডিমের ভাজাটা খাচ্ছিল।
অনেকক্ষণ ধরে সামনে রয়েছে, দেখে লোভ লাগে।
খাও খাও, কি আছে।
খাই বলে।
এখানে এখন বসাবো নীলের খিচুড়ি। আর এদিকে দেখো আমাদের শেফের ইয়াম ইয়াম চাও।
একবার রেখে গেলাম আমি এখানে এসে।
একবার দেখে আর লোভ সামলাতে পারলাম না, বরের হাতের বানানো। হুম, নুন মশলা একদম ঠিক আছে, হেভি হয়েছে,
কাইসান বা ঠিক আছে। নর্মালি আমার নুনটা কম হয়, একটু গোলমরিচ দিলে ভালো হতো রে, গোলমরিচটা ভুলে গেছি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। হুম নেই আচ্ছা, নেই বাড়িতে।
গোলমরিচ আনি নাই,
হুম হুম দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ঠিক আছে। এই হচ্ছে নতুন জায়গায় নতুন সেট আপের সমস্যা। কাজ করতে করতে আরে এটা তো নেই, এটা তো লাগবে, আনাও, আরে ওটা তো নেই, ওটা তো লাগবে, আনাও, একসঙ্গে মনে থাকে না।
হুম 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 হুম।
নুন হলুদ আনিয়েছি, গোলমরিচ আনতে ভুলে গেছি।
কালকে শৈবাল বাজার থেকে এনেছে একটা পেঁপে, এটাকে এখন কেটে ব্যবস্থা করি। পচেও যাচ্ছে এদিক দিয়ে, যদিও বা মিস্টার পেঁপে খান না। এটা পুরোটাই আমাকে একা সাফা করতে হবে। আর ভাবছি ছেলেকে একটু দেবো। দেখো এদিকগুলো পচে গেছে গো, একদম পাকা পেঁপেটা।
কালকে দেখে নিয়ে এলাম রে আমি, পচেনি ওটা, সে দাগ হয়ে গেছে।
হুম, শুরু হয়েছে। পেঁপে কেটে একদম ফ্রিজে স্টোর করে রেখে দেবো। আজকে বিছানার চাদর চেঞ্জ করলাম, সব করলাম, এটাকে তেল ঠেল মাখিয়ে দিয়েছি। ওর বাবা জড়িয়ে রেখেছে, কারণ ফ্যানটা চলছে, এখন স্নান করাতে নিয়ে যাবো।
দেখ দলা পাকিয়ে দিয়েছে।
আমি ওকে দুদিন ধরে সাবান শ্যাম্পু ঠিক করে দিতে পারিনি, ওর বাবা নেই বলে।
দেখবি একটা টগর দেখবি এটা?
এটা তো খুব মজা পাই, টুকি টুকি বলো,
এ বাজে টুকি
দাপ্পা
টুকি
দাপ্পা দাপ্পা।
টুকি।
যাই হোক, এখন ওর বাবা কোলে নিয়েছিল এই চাদর টাদর পাদর। আমাদের হয়ে গেছে চাদরের কমতি অভাব, বাড়িতে এত চাদর, আমাদের লাগেজ এত বেশি হয়ে গেছিলো যে চাদর আমরা আনতে পারিনি, এখান থেকে দুটো কিনতে হবে।
অভাব।
এই চাদরটা দেখো একটা বালিশের ওয়ার আছে, বাকি নেই। এবার বাচ্চা বাড়িতে থাকে,
আরে এটা আমার মেসের চাদর ছিল। না মেসের চাদর না, মেসের চাদর না, এটা মেসের চাদর ছিল।
চাদর তো পাল্টাতেই হবে, চাদর কিনতে হবে গো, চাদর দুটো কিনতে হবে।
ব্যাস, কবিতা কীর্তন শুরু হয়ে গেল।
না ফ্যান অফ তো,
ও তাই এই জন্য চুপ হয়ে গেছে ফ্যানটা অফ।
চলো স্নান করে দিই, পাপা আছে আজকে, চলো।
হ্যাঁ
আজকে নীলকে আমি স্নান করিয়ে ওর বাবার হাতে তুলে দিয়েছি, আর ওর বাবা আজকে যা নাজেহাল হয়েছে, কেমন নাজেহাল করলো, কেমন নাজেহাল করলো।
চিৎকার করছে, চোখে জল নেই। হ্যাঁ বুঝতে পারছি ওটা ওর মানে কি বলবো আহ্লাদের কান্না, কোলে ওঠার জন্য।
ঘুমিয়েছে দেখো বাবার পায়ে।
হয়ে গেছে। বাবা কোলে উঠলেই হয়। বেশ কিছুক্ষণ পরে আবার ক্যামেরা হাতে। আমি একটু বেরিয়েছিলাম, কিছু জিনিস আনার ছিল, একটু ছাঁচ বাটার মিল্ক আনতে হতো, একটু দুধ আনতে হতো, তো ওই দুটো নিয়ে এলাম। ম্যাডাম এখানে করছেন রান্না।
এনেছো? এনেছো?
হ্যাঁ দুধ এনেছি, ছাঁচ এনেছি। হয়েছে রান্না হয়েছে?
কত দেরিতে আনলে বলো তো?
আর কি করা যাবে, অনেকটা দেরি হয়ে গেছে।
হটপট করে করলাম। আজকে শুধু মাছের ঝোল আর ভাত। শৈবাল মাছ, শৈবাল অ্যাকচুয়ালি আনেনি, ও যে মেসে থাকতো ওই দাদাকে বলে রেখেছিল যে মাছের বাজার করলে আমাকে একটু দিও, তো ওই দাদা মাছ এনে দিয়েছিল, কাঁচা মাছ।
হুম
তো সে এলোই প্রায় বারোটার পরে, কি বলো পৌনে একটা নাগাদ বোধ হয়।
কি মাছ, দেড়টা বাজে তখন।
হ্যাঁ, কোনো রকমে কেটে কুটে তাড়াহুড়ো করে নীলকে খাওয়ালাম। সজনে ডাঁটা, এই যে সজনে ডাঁটা, বেগুন, আলু দিয়ে ঝোল।
হয়ে গেছে মাছ রান্না তো, হয়েই গেছে তো ঝোল কমপ্লিট তো,
হ্যাঁ, মাছের ঝোল আর ভাত,
মাছের ঝোল আর ভাত। तुम्हारे लिए मेरे पास एक सरप्राइज है। मैं दूध और बटर मिल्क लाने के लिए गया था, एक चीज़ मुझे मिला, वो मैं लेके आया।
নয় ডার্ক চকলেট, তা নয় আইসক্রিম।
দেখ ডার্ক চকলেট তো রয়েছে না, আইসক্রিম না, এটা খোল, ডব্বাটা খুলে দেখ।
মুড়ি, হ্যাঁ এখানকার মুড়ি ভালো না।
আরে এখানকার মুড়ি নাই রে খেপা, ওপরে লেখাটা দেখ।
বর্ধমানের মুড়ি কোথায় পেলে এখানে?
বলবো কেন?
হ্যাঁ মুড়ি আমার মুড়ি, মুড়ি পেলে যে আমার কি শান্তি। মুড়ি চানাচুর এনেছে আমার সাথে।
আর মুড়ি থাকবে চানাচুর থাকবে না তাই হয়?
কবে হবে সন্ধ্যাবেলায়?
বাকি দুটো কাজের জিনিস, বাকি দুটো একটা কাজের জিনিস।
বাটার মিল্ক আর দুধ।
দুধটা একটু খাও, তোমার দুধটা খাওয়ার দরকার।
আমার তো মনে হচ্ছে ভাত না খেয়ে মুড়ি খাই,
কি মাথায় দেবো দু বাড়ি, ভাত না খেয়ে মুড়ি খাই।
ভাত না খেয়ে মুড়ি খাই। কিন্তু মুড়ি এই যে আনলো তো শৈবাল, ও তো ঢোকে ধরো সাড়ে আটটার পরে, একা একা তো পড়ে থাকবে মুড়ি,
যেদিনকে মুড়ি খাওয়ার প্রোগ্রাম করবে বলবে আমি এসে মুড়িটা খেয়ে চলে যাবো।
মুড়ি পড়ে থাকবে, খাওয়া হবে না। বাট দারুণ জিনিস এনেছো,
অ্যাকচুয়ালি মুড়িটা আমার হট করে চোখে পড়লো, ওপরে লেখা রয়েছে দেখলাম বাংলায় বড় বড় করে বর্ধমানের মুড়ি। আমি ওই জন্য ভাবলাম নিয়ে যাই, দেখি কেমন। তা এই মুড়িটা আমি আগে খেয়েছি, আমাদের মেসে খেয়েছি, ভালো মুড়িটা, ভালো, বেশ ভালো।
হেভি হেভি কাজ করো, ভালো।
মানে আমাদের ওখানকার যেরকম মুড়ি সেরকমই ফিল দেয়।
দুধটা পরে জাল দিয়ে রাখবো। এখানে মুড়ি আমি খেয়েছি
বর্ধমানের মুড়ি I guess এটা বর্ধমানের মুড়িই হবে, কারণ এরকম প্রিন্টেড প্যাকেট বাংলাতে লেখা বর্ধমানের মুড়ি তাই হবে,
এখানে অনেক জায়গাতেই আমাদের বাঙালি জিনিসপত্র পাওয়া যায়, অনেক দোকানে পাওয়া যায়।
পাওয়া যায়। অ্যাকচুয়ালি আমরা যেই জায়গাটাতে থাকি ওই জায়গাটা হচ্ছে ওল্ড আহমেদাবাদ, মানে পুরোনো আহমেদাবাদে, মানে তাই বলে এখানকার লোকজন যে এটা নাকি ওল্ড আহমেদাবাদের পার্ট।
এই জায়গাটা আছে।
আর নদীর ওই পারটা মানে সবরমতী নদীর ওই পারটাতে নাকি মানে ইয়ে আহমেদ কী বলে নিউ আহমেদাবাদ। জানি না, আমার অত আইডিয়া নেই জিনিসটা, বলে লোকজন, এখানকারই লোকজন বলে তাই শুনেছি, তাই জানি। তো যাই হোক পেলাম ওই দুধ আর বাটার মিল্কটা আনতে গিয়ে যখন বেরোচ্ছি তখন পাশে দেখলাম বস্তার মধ্যে ওই দোকানেরই রাখা রয়েছে, দেখলাম যে বর্ধমানের মুড়ি।
ভাত বাড়বো?
হুম। ও বাবা রেডি হয়ে গেছে, মাপুতে রেডি হয়ে গেছে।
আজকে তো সানডে, বেরোনোর তো একটু বেরোতেই হবে আর কি।
হুম
সামনে দিওয়ালিও আছে।
হুম
দিওয়ালির শপিং আমাদের মধ্যে মানে নেই, কিন্তু এখন শপিং
তুমি ভেবো না শুধু তোমাদের একাই দেখা যাচ্ছে, ওই যে আয়নাতে আমি আমি ওই জন্য এখানে এনেছি। খালি প্রত্যেকবার ক্যামেরা ধরাবে আমাকে দিয়ে, আমাকে দেখাবে না, ওইসব হবে না।
আমরা এখন তিনজন মিলে একটু বেরোচ্ছি, একটু বেরো বেরোবো। আমাদের হাতে তো বেশি সময় নেই, কারণ আমাদের গুটাই চন্দ্র বেশি সময় দেয় না, হার্ডলি এক ঘন্টা।
হুম
এক ঘন্টার মধ্যে আমরা একটু বে বে করবো, করে বাড়ি চলে আসবো, ঠিক আছে?
তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো যে আমরা আজকে প্রায় ম্যাচিং ম্যাচিং পরেছি?
হ্যাঁ তাই তো, এটা তো দেখিনি।
পুটুর গ্রে, আমার গ্রে, আমার স্কাই, গুটুর স্কাই, গুটুর সাদা, গুটুর মা পুটুর সাদা। দেখেছো সেটা তোমরা? আরেকবার, গুটুর মা পুটুরও সাদা।
তোমার এই পুটু পুটু করতে গিয়ে আমার ছেলের অশান্তি হয়ে যায়।
ভাই পুটু গুটু বলতে গিয়ে আমার নিজেরই গুলিয়ে যাচ্ছে, কোনটা যে মাঝে মধ্যে গুলিয়ে যাচ্ছে, মানে মাথায় আছে কিন্তু এদিক ওদিক।
আমিও শুন কানের উপর দিয়ে বেরিয়েছে পুটু গুটু কি বলছে
আর তোমরা যারা তোমরা যারা ক্যামেরার ওপারে আছো তাদের একটু না ক্ষমা না, একটু তাদের হয়তো একটুখানি ধরে বলে কে কোনটা, সেটা ছোটটা হচ্ছে গুটু, বড়টা হচ্ছে পুটু।
তারা ক্ষমা করে দিও। চলো চলো বেরোই।
পুটুর পোলা গুটু, গুটুর মামা পুটু।
বাহ, আমাদের ছোট বাবা ছোট বাবা ছোট।
এবার ঠিক আছে, চলো বেরোই, বেশিক্ষণ সময় দেবে না।
চলো, এখনই চোখ ঢুলছে।
হ্যাঁ তো বাইরে বেরোলে ব্যাস, ঠিক আছে, হার্নেসে থাকবে, কোনো অসুবিধা নেই, চলো।
চলো। এই দেখো বাবা ছাই চিকি চিকি, এই হানিসটা খায় খালি খাচ্ছে এটা।
কোথায় ও খাবে ওর জিনিস খা, বেশ করে খা তো।
দেখো
আর দেওয়ার আছে
যখনই এই জায়গাটা দিয়ে বেরোই শৈবালকে বলি একবার চলো না ওই ফ্ল্যাটটা থেকে ঘুরে আসি, আমাদের আগের রুমটা থেকে ঠিক অপোজিটে দেখতে পাই তো। বেরোনোর সময় প্রত্যেকটা দিন তাকিয়ে তাকিয়ে দেখি, কোনো অসুবিধাই নেই যাওয়ার। অমিতাভদা থাকে ওখানে, শৈবালেরই কালিগ, তো ওনার ওয়াইফের সাথেও একটু পরিচয় করার ব্যাপার আছে। ভেবেছিলাম আজকে যাব, বাট আজকে বেরোনোটা জরুরি, তো সেই জন্য যেতেই হবে। দেখি এর মধ্যে একদিন গিয়ে আলাপ করে আসবো। দেখো কেমন করে ঢুকে আছে, একটা চোখ বার করে রেখেছে। দেখো দেখো, এই দেখো, একটা চোখ খালি বেরিয়ে নাক মুখ সব ঢেকে। তুমি দেখেছো কেমন করে আছে? একটা চোখ বার করে রেখেছে।
কেন
জানি না।
নাকি?
চলে এসেছি আমরা ট্রেন্ডসে, ঢুকবো, দেখি একটু কেনাকাটি কি করা যায়। এই যে ঠান্ডা গরমটা না, এটাই খারাপ। ট্রেন্ডসে বেশ সুন্দর উইন্টার কালেকশন নামিয়েছে। এই কালারটা খুব কমন, আমার এটা ভাল লাগছে বেশ।
কমন,
আমার আজকাল হোয়াইট জিনিস খুব ভালো লাগে, কেন কে জানে ভীষণ ভালো লাগে, মনে হয় সবকিছু হোয়াইট হোয়াইট দেখি।
আমারও ভালো লাগে। আচ্ছা এখানে অনেক কিছু আছে।
খুব ভালো কালেকশন আছে না এখানে,
এগুলো কিরকম?
এগুলোও দেখছিলাম আমি,
পেছনে হোয়াইট একটা ফুল স্ট্রাইপ ফুল শার্ট মতো, মতো। দেখাস না ক্যামেরা দিয়ে করে।
এগুলোও সুন্দর। এইটা একটা আমরা নিলাম, নেব এইটা, এটা একটা নিলাম, এটা বেশ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, কি একটা পেয়েছে,
দেখো এটা আমার এটা দরকার, আমি শুধু এটাই নিয়ে এসেছি, এটা দেখিও না মানুষজন। কেমন
ভালো লাগছে তো।
ছোট,
ছোট এক সাইজ বড় হলে হতো।
কেউ নেই তো এখানে,
দেখছি না তো কাউকে, দাঁড়াও দেখছি
একটু বড় হলেই হবে এক সাইজ।
দেখছি দাঁড়াও।
দেখতে কেমন লাগছে?
ভালো লাগছে।
দেখো না এক সাইজ বড় হয় কিনা।
দেখছি দাঁড়া। দেখো এতক্ষণ ছিল আমার এখানে, আর মায়ের রোগ উঠে গেছে, মায়ের কাছে চলে গেছে। তুই আমাকে ছেড়ে চলে গেলি তো? এই
বদলা নেবে বাবা পরে তো।
এই এই আমাকে ছেড়ে চলে গেলি তো? দেখেছো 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 দুষ্টু করছে, চুলগুলো নিয়ে দাঁড়া, চুলগুলো চোখে পড়ছে।
আছেও না, তো মাঝে মাঝে মায়ের রোগ উঠে যায়।
তুই আমার ছেড়ে চলে গেলি তো? তুই বাড়িতে চ, তোকে পিট্টি দিচ্ছি আমি, দাঁড়া পিট্টি দেবো, চ। পদুরাম।
আর একটা আমাদের ঝুলিতে এটা ঢুকলো নাকি? কি দাদা, এটা ঢুকলো ঝুলিতে?
হ্যাঁ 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 এটা হয়ে যাবে। হুম
হ্যাঁ, ঝুলিতে আরো একটা অ্যাড হলো। সুন্দর না?
ভালো, প্রিন্টটা ভালো হয়েছে।
ছেলের জন্য ওর বাবা একটা পছন্দ করেছে, দেখো হুডি।
এটা আমার হঠাৎ করে চোখে পড়ে যায়,
ওর বাবার আমার জামা কাপড়ও হঠাৎ করে চোখে পড়ে, ছেলেরটাও পড়েছে।
এটা আমার খুব পছন্দ হয়, হঠাৎ করে চোখে পড়ে যায়, আমার খুব ভালো লেগে যায় এটা।
এটা হচ্ছে নীলের প্রথম শীতের জামা। তোমরা অনেকেই বলবে প্রথম প্রথম সবসময় বলো, কারণ ওর সবই প্রথম, সেই জন্য সব প্রথমই খুব স্পেশাল।
হুম ওই তো প্রথম।
ও তো এটা খুব সুন্দর হয়েছে। চলো চলা দেরি করবো না, নীলের খাওয়াতে হবে বাড়ি গিয়ে। দুদিন ধরে গাড়ির এত সমস্যা হচ্ছে, কাজ হয়ে যাচ্ছে কিন্তু ক্যাব পাচ্ছি না। আজকেও তাই, এই যে বুক করেছি বাট নিচ্ছেই না, মানে ট্রাই করছি নিচ্ছেই না। অনেকক্ষণ ধরে দশ পনেরো মিনিট ধরে আমরা দাঁড়িয়ে আছি, পাবো না নাকি গো? আর ছেলে উসখুস শুরু করে দিয়েছে।
গরমও লাগছে না।
হুম,
না।
নিয়ে নিয়েছি একটা অটো, অনেকক্ষণ ওয়েট করার পরে এখন বাড়ি।